আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব বিল্ডিংয়ের বিভিন্ন অংশ এবং সিভিল construction কাজের যে বিল্ডিংগুলো করা হয় সেইগুলোর কিছু অংশের নাম আমরা এখন জানব এবং এর কাজ বা যে উদ্দেশ্য সে বিষয়ে আমরা জানব। আপনারা জানেন যারা সাইটে কাজ করেন, ফোরম্যান, মিস্ত্রি, কন্ট্রাক্টর, এমনকি সাইট ইঞ্জিনিয়ার বা আরও যারা দেখাশোনা করেন তাদের জন্য কিন্তু এই বিষয়গুলো খুব জানা দরকার। হুট করে অনেকেরই মনে থাকে না। তো যাই হোক, আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। আমি স্টেপ বাই স্টেপ দালানের যে অংশগুলো এবং এগুলো ক্রিটিক্যাল নামগুলো এবং কাজগুলো কি আমরা এখন জানবো। তো আমরা প্রথমেই লিখব বিল্ডিং, বিল্ডিং বা দালান, দালানের কয়টি অংশ। হুট করে অত এই বিষয়গুলো হয়তো মাথা থাকে না। আপনারা জানেন যে দালান বা বিল্ডিংয়ের অংশ হচ্ছে দুইটি, একটা হচ্ছে সাবস্ট্রাকচার এবং আরেকটা হচ্ছে সুপার স্ট্রাকচার। আমরা লিখতে পারি এক নম্বরে সাবস্ট্রাকচার, সাবস্ট্রাকচার এবং দুই নম্বরে আমরা লিখি সুপার স্ট্রাকচার। এই সাবস্ট্রাকচার এবং সুপার স্ট্রাকচার কখন বলা হয় আমরা এখন জানবো। এই যে সাবস্ট্রাকচার, আপনারা জানেন ভিত্তি বা ফাউন্ডেশন থেকে পিএল পর্যন্ত যেই গভীরতা বা উচ্চতা যে কাজগুলো করা হয় সেগুলো কিন্তু সাবস্ট্রাকচার ভিতরে পড়ে যায়। এবার আসি সুপার স্ট্রাকচার। সুপার স্ট্রাকচার হচ্ছে পিএল এর উপর থেকে ছাদ পর্যন্ত বা প্যারাপেট পর্যন্ত যেই কাজগুলো করা হয় বা যেই উচ্চতায় কাজগুলো হয় সেগুলো হচ্ছে সুপার স্ট্রাকচারের কাজ। আমরা কিন্তু জানলাম যে বিল্ডিংয়ের দুইটি অংশ, একটা হচ্ছে সাবস্ট্রাকচার এবং আরেকটি হচ্ছে সুপার স্ট্রাকচার। তো যাই হোক, এগুলো আমরা জানলাম। এরপরে আমরা জানবো ভিত্তি বা ফাউন্ডেশন। আমরা এরপর জানবো ফাউন্ডেশন, ফাউন্ডেশন বা ভিত্তি। ভিত্তি কাকে বলে? আমরা ফাউন্ডেশন এবং ভিত্তি কাকে বলে? এই ফাউন্ডেশন এবং ভিত্তি কাঠামো নিজস্ব ওজন বহন করার জন্য এবং এর উপরে যে আগত লোডগুলো আছে সেইগুলো মাটির শক্ত স্তরে বিস্তৃত করার জন্য যে কাঠামোটি নির্মাণ করা হয় সেটি হচ্ছে ফাউন্ডেশন বা ভিত্তি। এই ফাউন্ডেশন বা ভিত্তি আবার তিন প্রকার হয়ে থাকে, আমরা ওইদিকে যাব না আজকে, আমরা শুধু মেইন মেইন অংশগুলো আজকে জানবো। তো আমরা পেলাম আমরা ভিত্তি কাকে বলে। এবার আসবো আমাদের পরবর্তী পরবর্তী সেকশনে, তা হচ্ছে আমরা প্লিন্থ, আমরা জানবো প্লিন্থ, PLIN, plinth, বা আমরা এটাকে পিএল বলতে পারি। পিএল কাকে বলে এবং পিএল কতটুকু রাখা হয় সেই বিষয়ে আমরা এখন জানব। এই পিএল হচ্ছে ভূমির তল হতে মেঝে পর্যন্ত। আমরা যদি এখানে বোঝার জন্য যদি আমরা এটাকে design টা আঁকি বা অঙ্কন করি, তাহলে এই আমরা এখন জানবো পিএল কাকে বলে, এই পিএল কতটুকু রাখা হয় সেটা আমরা জানবো। তো পিএল হচ্ছে ভূমির তল হতে দালানের মেঝে পর্যন্ত গাঁথনিকেই পিএল বলে। আমরা যদি এটাকে মেঝে ধরি, এই মেঝে, এবং যাই হোক এদিকে আরও আছে, তা এই অংশটা মেঝে, এই অংশে হচ্ছে আমাদের কি দালানের পিএল, এবং এই পিএল লেখা হয় জিএল থেকে পিএল এর দূরত্ব হয় 1 ফিট থেকে 1 ফিট 1.5 ফিট, 1 ফিট থেকে 1.5 ফিট, বা কোথাও কোথাও 2 ফিট 2.5 ফিট পর্যন্ত যদি নিচু জায়গা থাকে সেখানে কিন্তু এর বেশি, অর্থাৎ 1 ফিট থেকে 1.5 ফিট এরও বেশি পিএল রাখা যায়। আমরা এখন জানবো, বা অনেক সময় এখানে 2 আমরা লিখতে পারি, সচরাচর 2 ফিট হয়ে থাকে, এরপরও জায়গা বিশেষে 2.5 ফিট 3 ফিট দেওয়া যায়। আমরা এখন জানবো ডিপিসি। ডিপিসি, এই ডিপিসি হচ্ছে ড্যাম প্রুফ কোর্স। এটা কোথায় ব্যবহার হয় এবং এর সংজ্ঞাটা কি আমরা এখন জানি। এই ড্যাম প্রুফ কোর্স মেঝের যে আর্দ্রতা আছে, অর্থাৎ মাটির যে আর্দ্রতা, এই আর্দ্রতা উপরের অংশ অর্থাৎ উপরের দেয়ালে যেন উঠতে না পারে, এই কারণেই ডিপিসি প্রদান করা হয়। আর এই ডিপিসি দেওয়া হয় 1 থেকে 1.5 ইঞ্চি থিকনেস পর্যন্ত, এবং এটা চলে যায় পুরো ওয়াল বরাবর, অর্থাৎ ওয়াল যেখানে এই যে এই জায়গাটায় দেওয়া হয়, এই জায়গাটায় এই ডিপিসি দেওয়া হয়, অর্থাৎ ড্যাম প্রুফ কোর্স, এই কোর্সটা এখানে দেওয়া হয়। এর রেশিও থেকে 1 1.5 3 বা এরকম কম দেওয়া যায়। তো যাই হোক, আমরা জানলাম ডিপিসি। এখন আমরা জানবো মেঝে কাকে বলে। মেঝে ফ্লোর। এই ফ্লোরটা কি? এই ফ্লোর হচ্ছে বিল্ডিংয়ের যে জায়গায় মানুষ বসবাস করে এবং আসবাবপত্র রাখে সেই জায়গাটা হচ্ছে ফ্লোর বা ছাদ, ফ্লোর বা মেঝে। এটা মেঝে, ফ্লোর বা মেঝে। আমরা ফ্লোর বা মেঝে পেলাম। আর এই ফ্লোর বা মেঝে হচ্ছে আনুভূমিক অংশ, আমরা এটাকেই মেঝে বলতে পারি। তো গেল। এখন আমরা আসব সিল এবং জ্যাম। আমরা এগুলোতে উঠিয়ে দেই। সিল এবং জ্যাম। এখন আসি আমরা সিল এবং জ্যাম। এই সিলটা কি জিনিস? সিল হচ্ছে, দেখেন এটা আমি আপনাদের বোঝানোর জন্য একটা জানালা দিলাম। এখন এই জানলা এই বরাবর যে অংশটুকু থাকে জানলার তল বরাবর এই অংশটা হচ্ছে জানালার সিল। আমরা এতটুকু দেব না, আমরা এই যে এই বরাবর এই জায়গাটা হচ্ছে কি জানালার সিল। আমরা জানালার সিল পেলাম। এখন আসি আমরা জ্যাম্প। এই জ্যাম হচ্ছে, আমরা এখানে একটা দরজা আঁকলাম। এই দরজার এই পাশ বেয়ে এবং এই পাশ বেয়ে যেই অংশটা থাকে এই অংশ হচ্ছে জ্যাম্প। তো আপনারা সিল এবং জ্যাম্প সম্পর্কে জানলেন। এখন আমরা আসবো লিন্টেন। লিন্টেনটা কি জিনিস? আমরা লিন্টেন সম্বন্ধে আসবো। লিন্টেন, এই লিন্টেনটা হচ্ছে একটা স্বল্প দৈর্ঘ্যের অনুভূমিক বিম সদৃশ কাঠামো। এই কাঠামো দরজা বা জানলার উপরে অবস্থান করে। এটা এর উপরে যে গাঁথনি বা কাঠামোর লোড সেটা কি বহন করে এবং দুই দিকে গাঁথনির উপরে সেই লোডটা ছড়িয়ে দেয়। আমরা যদি এটা আমাদের দরজা, এই যে এই বরাবর 6 ইঞ্চি, এটা হাইট হচ্ছে সচরাচর 6 ইঞ্চি এবং তলাটা হচ্ছে 5 ইঞ্চি। যদি 5 ইঞ্চি গাঁথনি হয় তো এটা 5 ইঞ্চি। তো অনুরূপভাবে এটা দরজা চলে গেল। আবার জানালার ক্ষেত্রেও এই যে এই অংশটা হচ্ছে লিন্টেন। তাহলে আমরা লিন্টেন সম্বন্ধে জানলাম। এবার আমরা আসব আমাদের সানসেট। আমরা এখন সানসেট বিষয় নিয়ে আলোচনা করব। সানসেট, এই সানসেট হচ্ছে